গুঞ্জন এবার সত্যি হতে চলছে। পররাষ্ট্র সচিব পদে শিগগিরই আসছে পরিবর্তন। সম্প্রতি মানবজমিনের একটি প্রতিবেদনে এই সংবাদ প্রকাশিত হয়। প্রতিবেদনে জানানো হয়, বর্তমান পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনকে সরিয়ে নতুন কাউকে ওই পদে আনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। সূত্র জানায়, মাত্র আট মাসেই বেশ কিছু তালগোল পাকিয়েছেন বর্তমান পররাষ্ট্র সচিব, যা সরকারের গুরুত্বপূর্ণ পর্যায়ে অসন্তোষের জন্ম দিয়েছে। চলতি মাসের শুরুতেই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মৌখিক নির্দেশনা আসে পররাষ্ট্র সচিবের পরিবর্তন নিয়ে, যা বজ্রপাতের মতো এসে পড়ে সেগুনবাগিচার দপ্তরে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সচিব নিজেই অনেকটা নির্লিপ্ত ভূমিকায় চলে গেছেন। সাম্প্রতিক সময়ে তিনি অফিসে উপস্থিত থাকলেও তেমন কাউকে সময় দিচ্ছেন না, বৈঠকেও অংশ নিচ্ছেন না বলে জানা যায়। ফলে মন্ত্রণালয়ের রুটিন কার্যক্রমে পড়ছে নেতিবাচক প্রভাব। এই প্রেক্ষাপটে সবচেয়ে বড় অস্বস্তির জায়গা হয়ে দাঁড়ায় টোকিওতে নির্ধারিত ফরেন অফিস কনসালটেশনে। পনেরোই মে এই উচ্চ পর্যায়ের বৈঠকে সচিবের নেতৃত্ব দেওয়ার কথা থাকলেও নিজের চেয়ার নিয়ে অনিশ্চয়তায় তিনি বৈঠক স্থগিত করে দেন। এতে ঢাকা টোকিওর মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের হস্তক্ষেপে বৈঠক স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার করা হয় এবং সেখানে পূর্বের সচিব ডক্টর নজরুল ইসলামকে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বর্তমান পরিস্থিতিতে তিনটি বিকল্প প্রস্তাব আলোচনায় রয়েছে। এক, সচিব নিজ থেকে ছুটিতে যাবেন। দুই, তাকে রাষ্ট্রদূত হিসেবে অন্য কোথাও পাঠানো হবে। তিন, ফরেন সার্ভিস একাডেমির রেক্টর পদে বদলি করা হবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দেশে ফেরার পর বিষয়টির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা যায়। প্রসঙ্গত, গত বছরের সেপ্টেম্বরে বেশ কিছু সিনিয়র কর্মকর্তাকে পাশ কাটিয়ে মোহাম্মদ জসিমউদ্দিনকে পররাষ্ট্র সচিব পদে আনা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ এক নিযুক্তি ছিলেন তিনি। অতীতে চীন, কাতার ও গ্রিসে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন জসিমউদ্দিন। বিসিএস পররাষ্ট্র ক্যাডারের তেরোতম ব্যাচের এই কর্মকর্তা নয়াদিল্লি, টোকিও, ওয়াশিংটন ও ইসলামাবাদেও কাজ করেছেন। পররাষ্ট্র সচিবের পদ থেকে বিদায়ের খবরে মন্ত্রণালয়ে চলছে নানামুখী আলোচনা। মানবজমিনের পক্ষ থেকে সচিবের মন্তব্য জানতে চাওয়া হলেও তিনি দেখা করতে পারবেন না বলে জানান। Hello Bangla news desk.